আজকের বিজ্ঞানের প্রশ্ন, প্রচলিত ও অপ্রচলিত শক্তি বলতে কি বোঝো? প্রতিটির উদাহরণ দাও। খুবই সাধারণ প্রশ্ন, কিন্তু অনেক ছাত্রছাত্রী এই ছোট্টভাবে উত্তর দিতে গেলে অনেক সমস্যার মধ্যে পড়ে। আজকে সেই উত্তরটা দিয়ে দিলাম। যেসব শক্তি বর্তমানে সহজে ব্যবহারের উপযোগী করে তোলায় ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে, সেই সব শক্তিকে প্রচলিত শক্তি বলে, যেমন তাপবিদ্যুৎ শক্তি, জলবিদ্যুৎ শক্তি। ঠিক সেই রকম যেসব শক্তি বর্তমানে সহজে ব্যবহারের উপযোগী না হওয়ায় তেমনভাবে ব্যবহার করা যাচ্ছে না, তাদের অপ্রচলিত শক্তি বলে, যেমন সৌর বিদ্যুৎ শক্তি, জোয়ার ভাটা শক্তি। আসলে এই অপ্রচলিত শক্তিগুলি ব্যবহার করতে গেলে, যেমন প্রথমে ইনস্টল করতে গেলে, চালু করতে গেলে প্রচুর ব্যয় করতে হয়, অর্থ ব্যয় করতে হয়, যা সাধারণভাবে সম্ভব নয়। সাধারণ পরিবারে বা পরিবারের ক্ষেত্রে, অঞ্চলের এলাকার ক্ষেত্রে ব্যবহার করা খুব সমস্যা হয়ে যায় অর্থের জন্য। তো সেই জন্য এটা এখনও প্রচলিত হয়নি। তো এইভাবে উত্তরগুলোকে ভালো করে বোঝার চেষ্টা তোমরা করো, নিশ্চয়ই তোমরা উপকৃত হবে।